আমাদের যে সেনা প্রধান ছিল, সেই একাত্তর সালের ঘটনা, ষোলোই ডিসেম্বর, সেই সেনাদের কাছে খান সেনারা তারা কিন্তু পরাজিত হয়ে আত্মসমর্পণ করেছিল। বিজয় দিবস বাংলাদেশ হয়েছিল সেই দিন, আজকের দিন, বুঝতে পারছেন? আর সেই বাংলাদেশে আর বলবো কি, ইয়াহিয়া খান একটা কথা বলেছিল, ওই টেক্কা খান, ভুট্টা খান, ইয়াহিয়া খান ছিল না, ইয়াহিয়া খান বলেছিল আমরা চলিয়ে যাচ্ছি, কিন্তু কুড়ি লাখ বিশ বীজ পুঁতিয়ে থুয়ে গেলাম। কুড়ি লক্ষ যুবতী মেয়ে গর্ভবতী হয়েছিল ওই খান সেনাদের দ্বারায়, কুড়ি লক্ষ। বললাম চলে যাচ্ছি, কিন্তু যে বীজ পুঁতিয়ে রেখে গেলাম পঞ্চাশ বছর পরে হলেও তারা একদিন এই পাকিস্তানের জন্যই এই বাংলাদেশকে শেষ করবে, তারাই পাকিস্তানের সঙ্গে মিলিত হবে। আজকে সেই বংশ বাংলাদেশ করে ধ্বংস, জাতির পিতা শেখ মুজিবুর রহমানের মূর্তি ভেঙে আজ হিন্দুদের উপর অত্যাচার করছে, আবার সেই খান সেনাদের মতো অত্যাচার হচ্ছে। আমরা এর প্রতিবাদ জানাই টাকশাল মহাশ্মশানে দাঁড়িয়ে, আপনারা সবাই প্রতিবাদ জানান। বাংলাদেশে এখনো আমাদের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন অনেকেরই আছে, নাই নাকি? কে কোন দল করেন ওটা আমার দেখার দরকার নাই, কে কারে ভোট দেবেন ও আমার দেখার দরকার নাই, কিন্তু আমরা যে সনাতনী, বিনা দোষে আজ আমাদের উপর অত্যাচার করবে সেই খান সেনাদের বীজের বংশ যারা, তারা আমরা ভারতবর্ষে থেকে চুপ করে ঘুমায়ে থাকতে পারি না। কি বলেন আপনারা, কি বলেন? তাই তো নাকি? আমরা প্রতিবাদ জানাবো এবং এই প্রতিবাদের প্রতিধ্বনি রাষ্ট্রসংঘ পর্যন্ত চলে যাবে। মনে রাখবেন, এইভাবে চলতে থাকলে আমরাও দাবি করব, যদি ভারতবর্ষ ভেঙে শুধু মুসলমানের জন্য একটা পাকিস্তান হতে পারে, তাহলে ওপার বাংলায় যে হিন্দু আছে, আমরা যারা আছি ওই হিন্দুদের জন্য একটা আলাদা রাষ্ট্র করতে হবে। আমরা ওই মিয়াদের সঙ্গে বাস করব না। খারাপ কথা বললাম নাকি? কেন কেন আজ আমাদের ওড়াকান্দি ওই ওই দেশে থাকবে? কেন থাকবে? হরিচাঁদের জন্মভূমি আমরা চাই, আমরা দাবি তুলব। কোনো দল রাজনীতির রং আমি বুঝি না, আমি বুঝি আমার মানুষ। ওপার বাংলায় আমরা সনাতনী, কে রাম ভক্ত, কে কালী ভক্ত, কে কৃষ্ণ ভক্ত, কে মতুয়া, এইভাবে ভাগাভাগি করবেন না। আমরা সবাই সনাতনী হিন্দু ধর্মের মানুষ। ওপার বাংলায় কোনো হিন্দুর গায়ে একটা আঁচড় পড়লে আমরা চুপ চোখ চুপ করে বসে থাকবো না, এবং আমাদের জন্য আমরা আলাদা রাষ্ট্র, এটা আমরা দাবি করি। হরিবল। এটা হচ্ছে আমার মনের কথা, কবি গানের কথা না এটা, নাকি? সবাই তো আমার মতে মত তো।
তাহলে একটা জোরে জোরে উলুধ্বনি দাও। জয় জয় মা শ্মশান কালী প্রেমানন্দে হরি হরি বলবেন।
হরি বল।
হরিচাঁদ গুরুচাঁদ রাধা কৃষ্ণ নিতাই গৌতম সীতা প্রেমানন্দে হরি হরি বলবন।
হরি বল।
হরে আমি সকলই ভুলেছি তোরে, তোরে পাইয়া কানায়া। আমি সকলই ভুলেছি তোরে পায়া। পাগল বিজয় লিখলেন, ও আমার আমার কৃষ্ণ, স্থায়ীতে টান দিও, কৃষ্ণ কানায়া, সকলই ভুলেছি তোরে পায়া।
পাইয়া ও আমার কৃষ্ণ কানাইয়া, সকলে ভুলেছি তোরে পাইয়া।
ও আমার কৃষ্ণ কানাইয়া, সকলে ভুলেছি তোরে পায়া।
আমি সকলই ভুলেছি তোরে পাইয়া কানায়া।
সকলে ভুলেছি তোরে পায়া।
সকলে ভুলেছি তোরে পাইয়া, ও আমার কৃষ্ণ কানাইয়া, সকলে ভুলেছি তোরে পাইয়া।
ও আমার কৃষ্ণ কানাইয়া, সকলে ভুলেছি তোরে পায়া।
দেখেন এই যে প্রেমের গান, রাধাকৃষ্ণ প্রেমের মাধুর্য মণ্ডিত বৈধুর্য মণ্ডিত এই গীতি, কত সুন্দর পদ যোজনা। পাগল বিজয় কি বললেন? ওই কেলি কদম্বের মূলে যেদিন দেখলাম তোরে পরাণ খুলে রে,
ওই গেলি
কেলি কদম্বের মূলে রে, যেদিন দেখলাম তোরে পরাণ খুলে রে।
গেলি মনের কুলে, ও গেলি মনের কুলে ভাঙন লাগাইয়া কানায়া।
কানাইয়া, সকলে ভুলেছি তোরে পাইয়া, ও আমার কৃষ্ণ কানাইয়া, সকলে ভুলেছি তোরে পাইয়া।
সকলে ভুলেছি তোরে পায়া। ও আমার কৃষ্ণ কানাইয়া, সকলে ভুলেছি তোরে পায়া।
ও তোর রূপে পরাণ উঠল মেতে, আমি পথ ভুলে যাই বাড়ি যেতে রে।
ও তোর রূপে পরাণ উঠল মেতে রে, আমি পথ ভুলে যাই বাড়ি যেতে রে।
ওই যে টোন কমবে, টোন কমবে। রূপে পরাণ উঠল মেতে, আমি পথ ভুলে যাই বাড়ি যেতে রে।
ও তোর রূপে পরাণ উঠল মেতে রে,
এ নিচে কেমন শিয়াল কুত্তর মতো হচ্ছে না?
পথ ভুলে যাই বাড়ি যেতে রে।
একটু নিচের দিকটা ঠিক করো, নিচের দিকটা ঠিক করো, আমার চাইতে দোহারের সাউন্ড বেশি হয়ে যাচ্ছে। পথে কি যেন কি, পথে কি যেন কি ফেলেছি হারাইয়া কানাইয়া।
সকলে ভুলেছি তোরে পাইয়া,
হ্যাঁ,
কৃষ্ণ কানাইয়া, সকলে ভুলেছি তোরে পাইয়া।
আমি সকল কিছু পারি ভুলতে কানাই রে,
কানাই রে, কানাই রে, ও কানাই,
আমি সকল কিছু পারি ভুলতে, কেমন পারি না তোর বাঁধন খুলতে রে। আমি সকল
আমি সকল কিছু পারি ভুলতে রে, কেবল পারি না তোর বাঁধন খুলতে রে।
রাখলি কেমনে, রাখলি কেমনে এমন জালে জড়াইয়া কানাইয়া।
সকলে ভুলেছি তোরে পাইয়া, কৃষ্ণ কানাইয়া, সকলে ভুলেছি তোরে পাইয়া।
কবে এসে আমার এই ভাঙা কুড়ে তুমি মাটির আসন বসবে জুড়ে রে। কবে এসে,
কবে এসে আমার ভাঙা কুড়ে রে, আমার মাটির আসন বসবে রে।
কবে এসে আমার এই ভাঙা কুড়ে তুমি সঙ্গ বসবে জুড়ে রে। পাগল বিজয় আছে, বিজয় আছে, আশা পথ চাইয়া কানাইয়া।
সকলে ভুলেছি তোরে পাইয়া ও আমার কৃষ্ণ কানাইয়া, সকলে ভুলেছি তোরে পাইয়া।
রাধা কৃষ্ণের যুগলপদ্ম হৃৎপদ্মে করে আরাধ্য শুদ্ধ চিত্তে প্রণতি জানাই। সাধুগুরু বৈষ্ণব হেরি আর যত পুরুষ নারী আমার ভক্তিপূর্ণ প্রণাম গ্রহণ করিবেন সবাই। মনরে একবার হরি বল, এ নাম দুর্বলের বল, নাম বিনে কি আছে বল এ ভব সংসারে। যেজন করে হরি চিনতে, হরি করে তার চিনতে, অন্তে জীবকে নিয়ে যায় সে ভব সিন্ধু পারে। তাই বলি মন রসনা তেজে বিষয়ে বাসনা, কেলে সোনার উপাসনা কর সার। ওই যে হরি দীনবন্ধু, পাইলে তার কৃপা বিন্দু, ভব সিন্ধু সেদিন হবি পার। মনশিক্ষা করে সায় এবার যাব ভূমিকায়। আগেই এ সভায় শুনেছেন পালার সমাচার। আমার বিপক্ষ কবি যিনি রানা কুম্ভ নাম ধরে তিনি আমাকে ইদানি মীরাবাই বলে কল্পনা করেছে সভ্য সমাধান। তবে যার নাম ছিল মীরাবাই, তার মতো কৃষ্ণ ভক্ত কজন পাই? সেই ভক্তির লেশমাত্র নাই আমার হৃদয় মাঝার। তথাপি কবিগান গাইতে গেলে যে ভূমিকায় যখন ফেলে, সেই ভূমিকা গ্রহণ না করিলে কবিগান হয় সারখার। আমি চরণ ধরে করি মানা, মাইকম্যানের কাছে যারা বসা কেউ কথা বলবেন না, নীরবতা সহকারে শুনুন কবিগান। মাইকটা খুবই ভালো, আগেই আমার বলা হলো, শুধু শুধু কথা বলতে যাবেন কেন? কিন্তু দোহারপত্রের যেগুলো আসে, যাতে ওরা গান গাহিতেছে, ওতে একটু টোন বাড়তি বলে আমার মনে হয়। টোন বেশি থাকলে পরে ক্যাশমেসি ক্যাশমেসি থাকে ওর ভিতরে, এই জন্য একটু লক্ষ্য করবেন, নিবেদন রইল রাঙা পায়। আপনি মাইক বাজান, আমি গাই কবি গান, আমরা তো দুইজনই একই নৌকার পথিক রে ভাই। এই জন্যে দাঁড়িয়ে বলি সমাধান কারো যেন হয় না বদনাম, এইটুকু একটু লক্ষ্য করা চাই। আজকে বিপক্ষ কবির কল্পনাতে আমাকে হবে মীরাবাই হতে। আমি আগেই জোর হাতে মীরাবাইয়ের শ্রীপাদ পদ্মে ভক্তিপূর্ণ প্রণাম করি দান। কোথায় তুমি আছো মীরা, কৃষ্ণ প্রেমে অধীরা, কৃপা করে গ্রহণ করো আমার হৃদয় আসন খান। তোমার কথা তুমি বলে আনন্দ যোগাও ভক্ত দিলে, আমি তো নরাধমেই ধরা তলে, একটু শক্তি দিয়েছেন ভগবান, তাই তার করুণা বলে দাঁড়াইয়ে সভা তলে গাইতে পারি এই কবি গান। আমি প্রণামিয়া মীরার পায়ে যাচ্ছি মীরার ভূমিকায়, তা না হলে কবি গান গাওয়া সম্ভব নয়। যদিও আমি পুরুষ মানুষ বটে, দাঁড়াইয়েছি আজ এই কাব্যের হাটে।